আজকের এই সুধী সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননেতা রফিকুল ইসলাম খান এবং আজকের এই সুধী সমাবেশে যিনি সভাপতিত্ব করবেন অধ্যাপক আবু তালেব মন্ডল, উপস্থিত জামাত ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং শহীদ এবং আহত আজকে আমাদের অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার তৌহিদি জামাত ইসলামের জনতা, আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আল্লাহর দায় এক বিশেষ নিয়ামত। ছাত্র শিবির এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার নানা সময় নানা প্রতিকূল পরিবেশে তারা কাজ করেছে। ছাত্র সমাজকে বাদ দিয়ে এই বাংলাদেশকে গঠন করা কখনো সম্ভব হয়নি। আমরা বলতে চাই, জুলাই বিপ্লবের মাধ্যম দিয়ে বাংলাদেশ যে নতুনভাবে বিজয় লাভ করেছে, এই বিপ্লবের সাথে ছাত্র শিবির ছাত্র জনতার সাথে সহযোগিতা করে তারা এই বাংলাদেশকে স্বাধীন করেছে। সুতরাং আমরা এই জনতাকে বলতে চাই, ছাত্র শিবির কোন রক্তচক্ষুকে ভয় করে না। ছাত্র শিবির এদেশের মানুষের সার্বিক সহযোগিতায় ব্যস্ত। ছাত্র শিবিরকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নতুন করে চিন্তা করার সুযোগ নেই। আমরা বলতে চাই, প্রিয় সুধী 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 সমাবেশের ভাইরা, আমরা একটি বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশটা বৈষম্য বিরোধী। আমরা এই বাংলাদেশকে একটি আদর্শ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আপনারা হলেন সেই বাংলাদেশ গঠনের জন্য ছাত্র শিবিরের মূল হাতিয়ার। আজকে আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার রয়েছে। আমরা বলতে চাই, ছাত্র শিবির এবং জামাত ইসলামের উপর অপপ্রচার করতে করতে আমাদেরকে যে নিষিদ্ধ করেছিলেন, এদেশের মানুষ কি কখনো মেনে নিয়েছে? আর কি কখনো মানার সুযোগ আছে? সুতরাং আমরা বলতে চাই, সম্মানিত সুধী, আপনারা আপনাদের সন্তানদেরকে এই কাফেলায় সংযুক্ত করুন। আমাদের এই ছাত্র শিবিরের পতাকা তলে আপনারা এসে ছায়া গ্রহণ করুন। আপনার জীবন পরিবর্তন হবে আপনার সন্তান পদচ্যুত হবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে ছাত্র শিবিরের পতাকা তলে দলে দলে যোগদান করা এবং আপনাদের সন্তানদেরকে এই কাফেলার সাথে সংযুক্ত করার উদারত আহ্বান রেখে আমরা একটি সৎ, দক্ষ এবং সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তোলার যে মহান লক্ষ্যকে আমরা সামনে রেখে এগিয়ে যাচ্ছি, এই অগ্রযাত্রাকে আপনারা আরো বেশি অগ্রসর হওয়ার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।